একটি রেস্টুরেন্টে খেতে বসেছি আমরা চার বন্ধু রেস্টুরেন্টের মেনু হাতে যিনি এগিয়ে এলেন তাকে আমাদেরই একজন বললেন এখানে তো সেটমেনুগুলো সব ওয়ান ইজ টু থ্রি ওয়ান ইস টু ফোরের কোনো সেটমেনু নেই মেনু হাতে আসা লোকটা আমাদের কোনো জবাব দেওয়ার আগে সম্মুখে উপবিষ্ট রেস্টুরেন্ট ম্যানেজার চড়া গলায় বললেন মেনুতে কোথাও কি ওয়ান ইজ টু ফোর লেখা আছে লেখাছে যেহেতু নাই সুতরাং ওয়ান ইস টু ফোর বলেও কিছু নেই এখানে আমরা চারজনই রীতিমতো হা হয়ে গেলাম কাস্টমারের একটা সরল প্রশ্নের জবাব একজন ম্যানেজার এভাবে দিতে পারে তা একেবারেই কল্পনাতীত ব্যাপারটা সেখানে থেমে গেলে পারতো কিন্তু ভদ্রলোক তার উপবিষ্ট জায়গা থেকে রীতিমতো ঝগড়া শুরু করে দিলেন গলার আওয়াজ এত চড়া দির্যক যে মনে হলো তিনি আমাদের কাছে টাকা পান অথবা তার সাথে জমে যাওয়া সংক্রান্ত ঘরতর বিরোধ আছে আমাদের আমাদের চারজনের মধ্যে আমি ছাড়া বাকি তিনজনই সকলেই সরকারি ব্যবসা এবং সেবার সঙ্গে জড়িত একজন হসপিটালের মালিক একজন সিভিল ইঞ্জিনিয়ার যা রয়েছে নিজস্ব কনসালটেন্সি ফার্ম আর অনজন বাংলাদেশের প্রতিষ্ঠিত দুইটা প্রকাশনার কর্ণধার তাদের প্রত্যেকেরই আছে গ্রাহক সেবার মাঠ পর্যায়ের অভিজ্ঞতা এমত অবস্থায় সেই রেস্টুরেন্টে গ্রাহক সেবার এমন নতুন রূপ দেখে হতভম্ব না হয়ে উপায় কী সাধারণত যেটা হয় রেস্টুরেন্ট বয়রা হয়তো খানিকটা ভুলচুক করে এবং কাস্টমারের সাথে ম্যানেজারের সাথে সেটা নর্মাল করে দেয় সামাল করে দেয় তিনি অন্যদের হয়ে সরি বলেন নিজে যুক্ত হয়ে বিষয়গুলো মিটমাট করে দেন কিন্তু এখানে ব্যাপারটা হয়েছে একশো আশি ডিগ্রি বিপরীত রেস্টুরেন্ট বয়গুলো ম্যানেজারের পক্ষ হয়ে আমাদেরকে কমপক্ষে ত্রিশ বারেরও বেশি সরি বললেও ম্যানেজার সাহেব তার গরম মেজাজ দেখিয়ে যাচ্ছেন ঘটনার আকস্মিকতায় আমাদের তো আকাশ থেকে পড়ার মতোই অবস্থা যাই হোক বের হয়ে আমরা অন্য রেস্টুরেন্টে ঢুকলাম শুক্রবারের দিন কয়েকজন বন্ধু মিলে একটু খোঁজ গল্প কিছু কাজের কথা একটু খাওয়া দাওয়া করব এমন নিয়তেই বসা কিন্তু তিরিখি মেজাজের একটা লোক সমস্ত আয়োজনে পানি ঢেলে দিল সকলের ফুরফুরে মন চাপা একটা বিষণ্নতায় ছেয়ে গেল কিন্তু এই বিপর্যস্ত অবস্থা থেকে তো মুক্তি দরকার এমন গুমন পরিবেশে না খাওয়া যায় আর না কথা বলা যায় টানা টানাপোড়েন থেকে আমাদের টেনে তোলার দায়িত্ব নিতে এগিয়ে এলেন আমাদেরই একজন খানিক আগের সেই বাজে অভিজ্ঞতার কথা তুলে ধরে তিনি বললেন দেখুন পুরুষ মানুষের জীবনটা আসলে গুলিস্তান থেকে রোড আসার মতো সময়টুকু এই সময়টুকুর ভেতরে একজন পুরুষ মুখোমুখি হতে পারে অনেক অনেক ঘটনার প্রথমে আধা ঘন্টা গুলিস্তানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা তার অপেক্ষা করা লাগতে পারে বাসে সিট না থাকলে কখনো দাঁড়িয়ে আবার কখনো বা ঝুলেও আসটা লাগতে পারে যদি সে ভেতরে গিয়ে দাঁড়ায় তারপরে ওঠা মানুষগুলা ঠেলতে ঠেলতে তাকে পেছনে পাঠিয়ে দেবে যদি কোনোভাবে একটা সিট কপালে জুটে যায় সেই সিট ভাঙা হতে পারে হতে পারে সেই সিট খুব চাপা ভালো মতো বসা যায় না বাসের হেল্পার এসে হয়তো পাঁচ দশ টাকা বেশি দাবি করবে তার কাছে সেটা নিয়েও এক পশলা বাঘবিতণ্ডা নামার সময় আবার কয়েক মিলি সেকেন্ডের মধ্যে নামতে হবে তাকে বাস ড্রাইভারদের সর্বদা ভীষণ তারা ধীরে সুস্থে যাত্রী নামানোর পর্যাপ্ত সময় তাদের হাতে থাকে না তো এই যে এত সব ঘটনা এগুলোই আসলে জীবন পুরুষ মানুষকে এসবে অভ্যস্ত হয়ে যেতে হয় মধ্যবিত্ত পুরুষের জীবনে এসব একেবারে নিত্যনৈমিত্তিক ঘটনা সুতরাং আজকের ঘটনাটা আমরা যত দ্রুত ভুলে যাব ততই করলাম আমার উমরা সফরের ঘটনা ঢাকা বিমানবন্দর থেকে আমাদের ফ্লাইট ছেড়ে যাওয়ার কথা সকাল নয়টা বিশ মিনিটে সে মোতাবেক যাবতীয় প্রস্তুতি সেরে আমরা রওনা করলাম বিমানবন্দরের উদ্দেশ্যে রমাদান মাস রাতভর আমল ইবাদতের ব্যাপার সেপার থাকায় পর্যাপ্ত ঘুম এবং বিশ্রামের ঘাটতি থেকে যাওয়া স্বাভাবিক ক্লান্ত শরীরের ঘুমে ঢুলুঢুলু চোখ নিয়ে বিমানবন্দরে পৌঁছে যখন নির্দিষ্ট ফ্লাইটের কাউন্টারে গেলাম তারা জানালো আমাদের ফ্লাইট সকাল নয়টা বিশে নয় নয়টা রাত নয়টা বিশে আমাদের মাথায় তো বাজ পড়ার মতো অবস্থা বলে কি তারা তাহলে কি আমরা ভুল সময় চলে এসেছি টিকিটের গায়ে পুনরায় যোগ বুলিয়ে দেখলাম কই না তো এখানে তো সকাল নয়টা বিশে ফ্লাইট ছাড়ার কথাই লেখা আছে অভিযোগে শুরু বললাম টিকিটে তো আছে সকাল নয়টা বিশের কথা আপনি রাত নয়টা বিশের কথা কেন বলছেন কাউন্টারে থাকা লোকটা একটু ইতিউতি করে বললো আসলে আমাদের যে কানেক্টিং ফ্লাইট মিস শিডিউলিংয়ের কারণে সেটা আসতে পারেনি তাই সকলের ফ্লাইটটাকে আমাদেরকে বাধ্য হয়ে রাতে নিয়ে যেতে হয়েছে এটা কোনো কথা বললেন আপনাদের মিস শিডিউলিংয়ের ভুক্তভোগী আমরা হব কেন আর তাছাড়া মেনে নিলাম যে আপনাদের ফ্লাইট মিস শিডিউলের কারণে দেরি হয়েছে যার কারণে আমাদের সকলের ফ্লাইট আপনারা রাতে নিয়ে গেছেন কিন্তু আমরা টিকিট কেটেছি বিশ দিন আগে আমাদের মেইল আপনাদের কাছে আছে ফোন নাম্বার আপনাদের কাছে আছে আপনাদেরকে গতকাল রাতে অন্তত একজন জানাতে পারতেন ফ্লাইট মিস শিডিউলিংয়ের বিষয়টা এই রজো রমজানের দিনে তাহলে আমাদেরকে তো ভোগান্তি পোহাতে হতো না বারো ঘন্টা এখন আমাদের অপেক্ষা করতে হবে এই দীর্ঘ সময় আমরা কি করব ঠিক বলতে পারেন আমার ধারণা ছিল তারা খুব সরিটরি বলবে কিন্তু আমাদেরকে অবাক করে দিয়ে তাদের একজন বললেন আপনারা বসে টসে বিশ্রাম করেন আশেপাশে কোথাও আত্মীয় স্বজন থাকলে তাদের বাসাতেও যেতে পারেন ধৈর্যের চরম পরাকাষ্টটা দেখিয়ে বললাম ভাই শুনুন আপনি শুধু এটুকু বলেন যে আমাদেরকে কেন আগের দিন আপনারা শিডিউলের বিষয়টা অবগত করেননি যিনি তর্ক করছিলেন তার বয়সটা খুবই কম টাই টুই ঝুলিয়ে কাউন্টারে বসে আছেন কিন্তু কথাবার্তার প্রফেশনালিজমের নেই আমাদের শেষ প্রশ্নের উত্তরে তিনি বললেন এটা তো বাস নয় এটা বিমান ইচ্ছে হলো আরও কিছু কথা শোনাই কিন্তু রোজা রেখে এবং এরকম একজন অপিসাদা লোকের সাথে বাঘ বিতণ্ডায় জড়িয়ে শক্তি খরচের কোনো মানে পেলাম না নিজেদের নিবৃত্ত করে সেই জায়গা থেকে সরে এসে ভাবতে লাগলাম এত লম্বা সময় কি করা যায় কীভাবে কাটানো যায় অন্তত ইমিগ্রেশন শেষ করে ভেতরে যেতে পারলেও হতো মসজিদের মধ্যে বাকি সময়টা অতিবাহিত করা সহজ হতো তাও সম্ভব নয় তাদের মিসশিডিউলের কারণে শুধু যে আমরা আটকে গিয়েছি তা নয় আমাদের মতো আরও অনেকেই আটকা পড়েছে তারাও তর্কাতর্কি করছে তাদের সাথে সেই লোকগুলোর মধ্যে একজন ছিল যে আসলে মিসশিডিউলিং কী এবং কানেক্টিং ফ্লাইট কী তা বুঝতে পারছে না বুঝতে না পারার ফলে সে বারবার প্রশ্ন করে যাচ্ছে আমি খেয়াল করলাম যে লোকটা এতক্ষণ ধরে আমাদের সাথে তর্ক জুড়েছিলেন তিনি তার পাশে থাকা আরেকজনকে উদ্দেশ্য করে বললেন আরে এদের অনেক বোঝান হয়েছে আর বোঝাতে হবে না আমরা সকলে এতগুলো টাকা খরচা করে ফ্লাইটের টিকিট করেছি তাদের মিছিলের কারণে আমাদেরকে বারো ঘন্টা বসে বসে হাওয়া খেতে হবে ভুল স্বীকার করে এবং যাবতীয় ভোগান্তির জন্য কোথায় আমাদের সরি বলবে আমাদের কাছে ক্ষমা চাইবে তা না করে তারা উল্টো আমাদের শেখাচ্ছে যে ওটা আসলে বাস নয় বিমান বিরক্তিমাখার চেহারায় একজন অন্যজনকে বলছে আমাদেরকে অনেক বোঝানো হয়ে গেছে আর যেন কোনো ব্যাখ্যা বিশ্লেষণে না যাওয়া হয় চিন্তা করুন বিমানবন্দরের মতো জায়গায় এটা হলো যাত্রী সেবার নমুনা মসজিদে হারামের ওয়াশরুমগুলো বেশ দূরে দূরে মসজিদের বিল্ডিং থেকে বের হয়ে বেশ খানিকটা হেঁটে আসা লাগে একদিন সকালবেলা ওয়াশরুমে এসে দেখি বেশ ভিড় লেগে আছে ভিড় অবশ্য সবসময় থাকে তবে সকালের দিকটায় মানুষজন তুলনামূলক কম আসে আমি এসে লাইনে দাঁড়ালাম আমার পাশে একজন ভিন লোকটা সম্ভবত আফ্রিকান ওয়াশরুমে নিয়োজিত থাকা একজন সুইপারকে জিজ্ঞেস করছেন এটা আসলে ওয়াশরুম কিনা ধারণা করলাম লোকটা আগে কখনো আসেনি এবং এখানে তিনি হয়তো ভাবছেন ওয়াশরুম আর গোসলখানা আলাদা করা তিনি ওয়াশরুমে এসে পড়েছেন না গোসলখানায় তা নিয়ে দ্বিধায় আছেন হয়তোবা আঙুল সুইপারের কাছে দুই থেকে তিনবার জানতে চাইলেন ওয়াশরুম ওয়াশরুম সুইপারের কাজে যিনি ছিলেন তিনি একজন বাঙালি বিদেশি ভদ্রলোকের প্রশ্নের জবাবটা বাঙালি ভদ্রলোক যেভাবে দিলেন তা হজম করতে আমার বেশ কষ্টই হলো তিনি একেবারে খাঁটি বাংলাতে বললেন ওয়াশরুম নয় কি এটা বেডরুম চোখে দেখো না বিদেশী লোকটা তো বাংলা জানে না আমি ভাবছি যদি তিনি বাংলা জানতেন তাহলে তিনি যে কী ভাবতেন বাঙালি আর বাংলাদেশ সম্পর্কে আল্লাহই ভালো জানেন ইসলামে যতগুলো ব্যক্তিক গুণকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয় তার মধ্যে অন্যতম হলো আকলাক বা আচার ব্যবহার শত্রুর সাথেও ইসলাম আমাদেরকে খারাপ আচরণ করার অনুমতি দেয় না আল্লাহ আল্লাহআ যখন মুজাইল ইসাল্লাম আর হারুন আল্লাহামকে ফিরাউনের কাছে একত্রবাদের দাওয়াত নিয়ে পাঠাচ্ছিলেন তখন তিনি আলাদাভাবে বলে দিলেন যাতে তারা সামনে আল্লাহর একত্ববাদের দাওয়াত নম্রভাবে উত্থাপন করে সুরাত আয়াত বিষ বলা আছে আপনারা উভয়ে ফিরাউনের কাছে যান সে তো সীমা লঙ্ঘন করেছে আপনারা তার সাথে কথা বলবেন নম্রভাবে হতে পারে সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে এটি সেই ফিরাউন যে নিজেকে ক্ষোধা ঘোষণা করেছে সে যে কোন মাত্রার জালিম তাকে আল্লা সুবাহনত আল্লাহ জানেন না তার এত এত প্রকৃতি অত্যাচার নির্যাতন কুফুরের সর্বোচ্চ সীমায় আরোহণ এসবের কোনোটাই কি আল্লাহ সুবহায়নাত কাছে অজানা একদমই তা নয় আল্লাহ সুবাহনত আল্লাহর চাইতে ফেরাউনকে ভালো করে আর কে চেন দুনিয়ার বুকে পদচিহ্ন রাখা সবচেয়ে বড় জালিমের কাছে আল্লাহ হওয়া তালা তার দুধ পাঠাচ্ছেন এবং বলে দিচ্ছেন তার সাথে কথা বলবেন নম্রভাবে আপনি কি চিন্তা করতে পারেন বিনয়ের কোন পর্যায়ে পর্যন্ত নিজেকে টেনে নেওয়ার নির্দেশ ইসলাম দেয় নবীজি সাল্লাহু আলিহসাল্লামের জীবন থেকেও আমরা বিনয় আর পরম সহিষ্ণুতা শিক্ষা লাভ করতে পারি বস্তুত নবীজি সাল্লাহু আলিহাসাল্লামের গোটা জীবনটাই বিনয় আর সহিষ্ণুতার আবরণে ঢাকা যে কোনো পরিস্থিতি আর দুর্যোগেও তিনি সমানভাবে ধৈর্য রাখতে পারতেন সকলের কথা মনোযোগ সহকারে শুনতেন এবং ন্যায্য ফয়সলা করতেন কোনো রকম পক্ষপাতিত্ব ছাড়াই আল্লাহ সু হয়ত আলার অপার অনুগ্রহে তিনি দয়াদ্র হয়েছিলেন সৃষ্টির সকলের প্রতি কোরআনে আল্লাহ তালা বলেন সুরাল ইমরানে আল্লাহর অপার অনুগ্রহ যে আপনি তাদের প্রতি দয়াদ্র হয়েছেন যদি আপনি কর্কশ ভাসিয়ার কঠিন হৃদয়ের হতেন তাহলে তারা আপনার ত্যাগ করত আল্লাহ আল্লা তালা স্পষ্ট করে বলেছেন নবীজ সাল্লা সাল্লাম যদি মোমিনদের সাথে কর্কশ ভাষায় কথা বলতেন এবং তিনি যদি উদান না হয়ে কঠিন হৃদয়ের মানুষ হতেন তাহলে মোমিনরা তার সাথে মিশত না তার কোনো কথাই শুনত না তা ভালো হোক কিংবা মন্দ সঠিক কিংবা ভুল মানুষের সহজাত বৈশিষ্ট্য হচ্ছে সে কোমলতা আর সরলতা পছন্দ করে যে কর্কশ ভাষায় কথা বলে এবং ব্যক্তি হিসেবে যে কঠিন হৃদয়ের মানুষ সে যত ক্ষমতাবানী হোক মানুষ তাকে এড়িয়ে চলবেই মানুষকে বসে অনুপম গুণগুলোর একটা হলো তাদের প্রতি ভালোবাসা মায়া আর স্নেহ প্রদর্শন এসব ব্যতি রেখে কোনো কাউকে অপমান করে কেউ কোনো দিন বড়ো হতে পারে না জোর করা যায় কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ তাদের থাকে না কোমলতা বিনয় আর নম্রতা আল্লাহর প্রেরিত নবিরাসুলদের গুণ তাদের কথায় মায়া ও মধুরতায় লোকেরা সহজেই আকৃষ্ট হয়ে যেত তাদের বিনয় আর নিরহংকারের কাছে মানসিকভাবে পর্যদস্ত হয়ে পড়ত অহংকারী রাজা বাদশারাও কাজ দিয়ে অন্তর জয় করার আগে কথা দিয়ে তা জিতে নিতে হয় মদিনায় একবার একদল ইহুদি নবীজি সাল্লাহু আলিহস্লামকে দেখতে এলো দেখতে এসে তারা নবীজি সাল্লাহ আলিহস্লামকে অভিশাপ দেওয়া এবং ইসলাম নিয়ে ঠাট্টা মস্করা করার সুযোগ হাতছাড়া করতে চাইল না মুসলিমরা কারোর সাথে দেখা হলে বলে আসসালাম আলাইকুম যার অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক সুন্দর সেই অভিবাদনকে বিকৃত করে তারা নবীজিকে উদ্দেশ্য করে বলল আসলাম ও আলাইকুম ইহুদিদের এই বিকৃত উল্লাসের সময় আয়সার আদ আনহ সেখানে উপস্থিত ছিলেন এবং তাদের এই কাজে তাকে ভীষণভাবে ক্ষিপ্ত করে তোলে নিজের রাগ দমাতে না পেরে তিনি ইহুদিদের পাল্টা জবাবে বলেন তোমাদেরও মৃত্যু হোক এবং আল্লাহর অভিশাপ তোমাদের উপর আয়স আল্লাহুল্লাহ আনহকে এভাবে মেজাজ হারা অবস্থায় দেখে নবীজি সাল্লাহআসাল্লাম বললেন আসতে আয়সা আল্লাহ সুহায় তালা সব কিছুতে নম্রতা পছন্দ করেন ক্ষিপ্ত তালা আনহা নবীজির কাছে কথাগুলো শুনে বললেন হে আল্লাহ রসুল আপনি শুনলেন না তার আপনাকে কি বলল নবীজি প্রতি উত্তরে বললেন হ্যাঁ অভিশাপের জবাবে আমিও তাদের বলেছি তোমাদের প্রতিও নবীজি সাল্লাহু আলি হস্লাম তাদের অভিশাপ তাদের প্রতি ফিরিয়ে দিয়েছেন কিন্তু সেটা অত্যন্ত বিচক্ষণতার সাথে মেজাজ না ছড়িয়ে আশারাতুল্লাহ আনহো ক্ষিপ্ত হয়ে উঠলে তিনি তাকে দমিয়ে দেন প্রতিপক্ষকে মোকাবেলা করার কত চমৎকার পদ্ধতি শিখিয়ে গেছেন নবীজি সাল্লাহ আলি হাসাল্লাম উত্তম আচরণ জীবনে ধারণ করতে পারাটা বিরাট এক অর্জন নবীজি সাল্লাহু আলিহিহাসাল্লাম বলেছেন হৃদায়ত উত্তম আচরণ এবং সাদামাটা জীবনযাপন নুবতের সত্তর ভাগের এক ভাগ অর্থাৎ একজন নবীকে যে সমস্ত গুণাবলী দিয়ে আল্লা তালা গুণান্বিত করেন উত্তম আচরণ সেগুলোর একটা ওপরের অংশে নিজের চোখে দেখা তিনটা উদাহরণ আমি এই জন্যই টেনেছি যে ভালো ব্যবহারটা আসলে টাকা গায়ের কোটটায় কিংবা অর্থকষ্টের কষ্টের সাথে সংশ্লিষ্ট এমন কিছু নয় এটা সম্পূর্ণটাই ব্যক্তির মনের খেয়ালের সঙ্গে সম্পর্কিত ধারণা করি আমাদের সাথে খারাপ আচরণ করা প্রত্যেকের ছিল মুসলমান তারা যদি তাদের ধর্মের সাধারণ নিয়মগুলো অন্তত ধারণ করতো জীবনে যদি তারা নবীজি সাল্লা আলাইসাল্লামের জীবনীতে একবার চোখ বোলাত তাহলে বুঝতে পারতো নামের মুসলমান আর কাজের মুসলমানের মধ্যে পার্থক্যটা কী একজন কাফিরের সাথেও আল্লাহ সুব ভালো আচরণ করার নির্দেশ দেন যেখানে সেখানে আমরা তো তাদের মুসলিম ভাই যদি সেটাও বাদ দেই আমরা ছিলাম তাদের কাস্টমার আমাদের সার্ভিস দেওয়ার বদলে তারা পাচ্ছে টাকা তাদের ব্যবসা হচ্ছে অন্তত এই দিকটা বিবেচনা করে হলো তাদের তো উচিত সর্বোচ্চ সেবা সর্বোচ্চ ভালো ব্যবহার নিশ্চিত করা ভালো আচরণ করতে তো পয়সা লাগে না তাও মানুষ কেন আসলে খারাপ আচরণ করে অন্যের সাথে এই প্রশ্নটা আমার বন্ধুর কাছে সেটারও জুৎসই একটা উত্তর খুঁজে পেলাম সেদিন তিনি হোটেলে সেই ম্যানেজার বিমানে সেই লোক আর মসজিদে হারামে সেই সুইপারের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন যে লোক নিজে সম্মানিত নয় সে কোনোদিন অন্যকে সম্মান দিতে পারবে না কারণ অন্যকে সম্মান দেওয়ার জন্য তার মাঝে সেটা মজুত থাকতে হবে তার মাঝে যদি সম্মান নাই থাকে তাহলে অন্যদের সে কীভাবে সম্মান দেবে আসলেই তাই ব্যক্তিক পর্যায়ের যে লোকের জীবনে সম্মান নেই যাকে কেউ সম্মানের চোখে দেখে না তার পরিবারে না তার বন্ধু না তার মহলে না তার সমাজে সে কখনোই সম্মান জিনিসটা কী ভালো ব্যবহারের গুরুত্বটা কী সেটা উপলব্ধি করতে পারে না সে মানুষের কাছে যা পায় তাই অন্যদের ফেরত দেয় সম্মান পেলে বিনিময় সেও সম্মান দিতে পারত আসলে দুনিয়ার জীবনকে আল্লাহ তালা এভাবে সাজিয়েছেন এখানে কারো আচরণে আপনি আকাশ থেকে পড়বেন কারো কারো আচরণ দেখে আপনার ইচ্ছে হবে মাটির নিচে ঢুকে পড়তে বিপরীত দিকে জীবনে আপনি এমন কিছু মানুষেরও সন্ধান পেয়ে যাবেন যাদেরকে পেয়েই একটা জীবন আপনার ধন্য মনে হবে এসব মিলিয়েই আসলে জীবন এমন অনেক মানুষকে পাবেন জীবনে যাদের সাথে কথা বললে মনে হবে যে তারা যেন আপনাকে কলিচাটা কেটে খাওয়াবে কিন্তু পশ্চাতে তারা আপনার যে নিন্দা মন্দ করে তা শুনলে আপনি আকাশ থেকে পড়বেন তাদের দুই অবস্থা আপনি কোনোভাবেই মেলাতে পারবেন না এমন অনেক কেউ দেখবেন যারা দিন আর ধর্ম নিয়ে শিখি সচ্চার কিন্তু ব্যক্তিগত জীবনে তাদের অসততা তাদের কপটতার ভণ্ডামিগুলো দেখে আশ্চর্য বনে যাবেন ভাববেন কীভাবে পারে আবার সততা সত্যবাদিতা দিন আর ধর্ম থেকে জ্ঞাত এক একচুলো বিচ্যুত হতে রাজি নয় সেটা ব্যক্তি জীবন আর কর্মজীবন যেখানেই হোক এমন অনেক লোককেও জীবনে পেয়ে যাবেন তো জীবন আসলে এটাই গুলিস্তান থেকে চিটাগং যাওয়ার রোড রাস্তাটা যতটুকু সেই সময়টুকুকে ভালো ব্যাপার যেমন ঘটতে পারে খারাপ ব্যাপারও ঘটতে পারে তত ঠিক এসবকে সামলে নিয়েই বাঁচতে হয় জীবনে